আসসালামু আলাইকুম, আর্নস ভ্যালি স্টেডিয়াম থেকে স্বাগত জানাচ্ছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। নীলের সাথে সবুজের লড়াই, বাংলাদেশ এবং নেপালের লড়াই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাচটা বাংলাদেশের জন্য, অনেকেই ভাবতে পারেন যে আসলে ইকুয়েশন, এগুলো নিয়ে আসলে ভাবার এই মুহূর্তে খুব বেশি আমার কাছে মনে হয় যে লজিক্যাল কারণ নেই, কিন্তু বাংলাদেশের জন্য এই ম্যাচ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যেই কারণে বাংলাদেশ সুপার এইটে এক পা দিয়ে রেখেছে এবং তার আগে ড্রেস রিহার্সেল বলেন, নিজেদের দুর্বলতার যে জায়গাগুলো রয়েছে, অনেকগুলো বাংলাদেশের দুর্বলতার জায়গা রয়েছে, উইক পয়েন্টস রয়েছে, সেগুলো থেকে বের হওয়া বলেন, সব কিছুতে আমার কাছে মনে হয় this is going to be the last opportunity for Team Tigers. Bangladesh Nepal ম্যাচে ফ্যাক্ট হতে পারে কোন বিষয়গুলো, যেগুলোর উপর আসলে ম্যাচের ফল নির্ধারণ হবে। আমার কাছে মনে হয় সবচেয়ে বড় যে ইস্যুটা হতে পারে সেটা হচ্ছে দুই দলের স্পিন আসলে কিভাবে কাজ করে। আমরা যদি সবশেষ ম্যাচ লক্ষ্য করি, যেখানটা সাউথ আফ্রিকা এবং নেপাল মুখোমুখি হয়েছিল, দক্ষিণ আফ্রিকা একশো পনেরোর বেশি করতে পারেনি, পুরো বিশ ওভার খেলেছে, they lost only seven wickets. তবে সাত উইকেট যাবার পরও তারা একশো বিশ বা তার বেশি করতে পারেনি। পার ওভার তাদের রান তোলার যে গড় সেটা ছয়ের নিচে ছিল। এটার মূল কারণটা ছিল নেপালি স্পিন বোলিং অ্যাটাক। একজন নিয়েছেন চার উইকেট, একজন নিয়েছেন তিন উইকেট, সাতটা উইকেটে সাতটাই নিয়েছেন নেপালি স্পিনাররা। সো যেহেতু ডে নাইট ম্যাচ, হয়তো সারফেসটা ভিন্ন হবে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই, but end of the day it can create a difference. Bangladesh সেই জায়গায় আসলে কোন অবস্থায় রয়েছে, আমার কাছে মনে হয় কোয়াইট এক্সপেরিয়েন্সড এবং কম্প্যাক্ট অবস্থায় বাংলাদেশ রয়েছে। সাকিব আল হাসানের স্পিনটা এখন পর্যন্ত কার্যকর হয় নাই, তবে সাকিব জমিয়ে রাখতেই পারেন। সাকিব কখন কি ডেলিভার করবেন সেটা সম্পর্কে আসলে আমরা কেউ বলতে পারি না। এবং ওয়েস্ট ইন্ডিজে খেলা হওয়া মানেই সাকিব আল হাসান স্পেশাল কোনো কিছু করে ফেলবেন, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তার অধিনায়কত্ব ক্যারিয়ারের শুরুটা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের মাঠে, এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, যখন তার ক্যারিয়ার নিয়ে অনেক পণ্ডিত পাণ্ডিত্য দেখিয়ে অনেক মন্তব্য করছিলেন যে সাকিবের অবসরে যাওয়া উচিত, সাকিবের টি টোয়েন্টিকে বিদায় বলা উচিত, যাতে নিজেদের ক্যারিয়ারে ঠিক ঠিকানা ছিল না, সেই তারা সাকিবের চৌষট্টি রানের বাইশ গজে যে ইনিংসটা রয়েছে, যেটা বাংলাদেশের ম্যাচ উইনিং পারফরমেন্স ছিল এগেনস্ট নেদারল্যান্ডস, সেটা দেখেছে। সো বল হাতে সাকিব আল হাসান যে কোনো সময় জ্বলে উঠবেন এবং সেটার জন্য অন্য সবার থেকে আমার কাছে মনে হয় বেশি থ্রাস্টি রয়েছেন সাকিব নিজেই। সাকিব এবং রিশাদ এই দুজন বাংলাদেশের তুলনামূলকভাবে আমি মনে করি দুই স্পিনার যারা নেপালি স্পিন অ্যাটাকের থেকেও বেশি ভয়ঙ্কর, এবং রিশাদ সেটা প্রমাণও করেছেন, সাত উইকেট নিয়েছেন বাংলাদেশে এবারে বিশ্বকাপে so far highest wicket taker. Third যে পয়েন্ট, সেকেন্ড যে পয়েন্ট, সেটা হচ্ছে টপ অর্ডার কেমন করে, এই রেসপন্সটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সাউথ আফ্রিকা যে রানটা তোলার কথা ছিল বা যে এক্সপেক্টেড স্কোরটা করার কথা ছিল সেটা কিন্তু শেষ পর্যন্ত তারা করতে পারে নাই, এবং নেপাল কিন্তু সেই রানটা একশো পনেরো অলমোস্ট চেজ করে যাচ্ছিল, তাদের টপ অর্ডার একটা দারুণ শুরু দিয়েছিল, পঁয়ত্রিশ রানের পার্টনারশিপ, তারপরে দুটা উইকেট চলে গেল, আবার একটা আমরা থার্ড উইকেটে ফিফটি রানসের পার্টনারশিপ দেখেছি। এই যে বিল্ড আপ করে খেলা এবং শেষ পর্যন্ত এক্সপেরিয়েন্সের কাছে হেরে গেল দলটা, আমার কাছে মনে হয় সেটা ডিফারেন্স করে দিয়েছে। বাংলাদেশের টপ অর্ডার কিন্তু এখন পর্যন্ত সুপার ফ্লপ। এবারের বিশ্বকাপের সবচেয়ে ফ্লপ টপ অর্ডার যদি আপনারা বিবেচনা করেন, যারা আইসিসি পূর্ণ সদস্যভুক্ত, বাংলাদেশের টপ অর্ডার ওই জায়গাটায় মোটামুটি শীর্ষেই রয়েছে।
লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত কেউ ফর্মে নেই, Tanzid Tamim on on and off bat করছেন। সো লিটন এবং নাজমুল হোসেন শান্তর একজনকে অন্তত ক্লিক করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ যদি বাংলাদেশ স্কোরবোর্ডে প্রথমে ব্যাট করার সুযোগ পায়, একটা ভালো টোটাল রাখতে চায়। আবার বাংলাদেশ যদি চেজ করতে যায় সেক্ষেত্রেও কিন্তু সেন্সিবল ব্যাটিংটা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ এখানকার যে উইকেট এবং বাংলাদেশের যে চেজিং ক্যাপাসিটি, বাংলাদেশ একশো তেরো চেজ করতে পারেনি ভিন্ন উইকেটে যদিও সেটা। নেপাল যদি কোনো কারণে একশো ত্রিশ প্লাস বা একশো চল্লিশের আশপাশে করে ফেলে, আমার কাছে মনে হয় ম্যাচটা চ্যালেঞ্জিং হতে পারে। এবং এরকম চ্যালেঞ্জিং সিচুয়েশন আপনি যদি শুরুতেই উইকেট হারিয়ে ফেলেন, বাংলাদেশ যেটা প্রত্যেক ম্যাচেই হারাচ্ছে, তাহলে কিন্তু বাকি ব্যাটারদের জন্য প্রেশারটা বেড়ে যাবে এবং সেটাকে রিকভার করা ডিফিকাল্ট হবে। সাউথ আফ্রিকা ম্যাচে কিন্তু বাংলাদেশ শুরুতে পঞ্চাশ রানের মধ্যে চার উইকেট হারানোর কারণে ফাইনালি কিন্তু সেটা রিকভার করা সম্ভব হয়নি, বাংলাদেশ শেষ পর্যন্ত ম্যাচটা চার রানের ব্যবধানে হেরে গিয়েছিল। সো টপ অর্ডার কেমন করে সেটা একটা বড় নির্ধারক হবে। ফ্লাড লাইট, এই ম্যাচ হবে রাতের আলোয়, মানে ডে নাইট না কিন্তু। ম্যাচেসগুলো যদি আপনার শিডিউল দেখার চেষ্টা করেন সেখানটায় দেখবেন যে ব্র্যাকেটে উইথিন ব্র্যাকেট এন লেখা, মানে নাইট ম্যাচেস। ম্যাচগুলো শুরু হয় হচ্ছে রাতে, যখন একদম সূর্যের কোনো আলোই থাকে না। এবং এখানকার অ্যাটমসফিয়ার যেটা, যত সন্ধ্যা বা রাত নামে, যত দিন গড়ায় আসলে সন্ধ্যার দিকে, তত বেশি ওয়েদারটা তুলনামূলকভাবে ঠান্ডা হওয়া শুরু করে। এটা খুব মানে স্বাভাবিক, ওয়েস্ট ইন্ডিয়ান কন্ডিশনটাই এরকম। এবং যে বাতাস, যে ফ্লো, এই মুহূর্তে কিন্তু বাতাসের ফ্লো নেই, আমি হালকা ঘামছি, সেটা আরও বেড়ে যায়। সো স্টেডিয়ামটা যেহেতু একদম সমুদ্র লাগোয়া, এখানটা কিন্তু বলের মুভমেন্টের উপরে বাতাসের যে ফ্লো সেটা কিন্তু একটা বড় প্রভাব রাখে। এবং একই সাথে আন্ডার লাইটস যে ম্যাচ হবে সেই ম্যাচ সম্পর্কে অন্তত এই কন্ডিশনে বাংলাদেশের এখন পর্যন্ত এক্সপেরিয়েন্স জিরো। একটা প্র্যাকটিস সেশনও ওয়েস্ট ইন্ডিজে এসে এসে আন্ডার লাইটসে করার সুযোগ পায়নি বা সুযোগ হয়নি বাংলাদেশ দলের। নেপাল সেই জায়গায় এগিয়ে, এবং এগিয়ে মানে কি খুব ভালোভাবে এগিয়ে। নেপাল যে ম্যাচটা হেরেছে এখানটায় সাউথ আফ্রিকার এগেনস্টে, সেই ম্যাচটা তারা আন্ডার লাইটস খেলেছে এবং সেখানটায় তারা ভালো ক্রিকেট খেলেছে, অলমোস্ট তারা জিতেই গিয়েছিল। সো ফ্লাড লাইটের আলোয় কিংবা সন্ধ্যা নামার পরে এখানকার যে ওয়েদার হয়, এখানকার যে উইন্ড সিচুয়েশন, এখানকার যে বাতাসের প্রবাহ, সেটা আসলে কোন দিক থেকে বেশি কাজে লাগে বা কম লাগে সবকিছুই তারা মোটামুটি জানে। ক্যালকুলেশনটা তাদের জানা, অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না সেটা পরের হিসাব। বাংলাদেশ অনেকটা এই সিচুয়েশনটা না জেনেই না বুঝেই হয়তো টেলিভিশনে খেলা দেখেছে, মাঠে এসে তো সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার সুযোগ হয়নি টিম টাইগার্সে। আমার কাছে মনে হয় যে খেলতে নামবে। সো আমার কাছে যেটা মনে হয় যে ফ্লাড লাইট আন্ডার লাইট আসলে বাংলাদেশ দল কেমন রেসপন্স করে সেটা কিন্তু দেখার, কারণ বাংলাদেশের এই এক্সপেরিয়েন্সটা এবারের ট্যুরে এখন পর্যন্ত হয় নাই। আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আমার কাছে মনে হয় যেটা হচ্ছে ব্যবধান করার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করতে পারে, সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স। লাস্ট ম্যাচে নেপাল হেরেছে তাদের অভিজ্ঞতার কাছে, এবং বাংলাদেশ দল আমরা যদি খেয়াল করি যে সবশেষ ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে এই মাঠে ডে ম্যাচ ছিল, সেখানটায় জয় পেয়েছে ওই এক্সপেরিয়েন্সের মাধ্যমেই। একটা সময় মনে হচ্ছিল যে Netherlands they are on the way to chase the run, খুব ভালোভাবেই সেখানটায় তারা ছিল, বাট ফাইনালি they could on. এবং এটা না করতে পারার সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের অভিজ্ঞতা। মাহমুদুল্লাহ রিয়াদ মাঝখানে বল করতে এলেন, একটা ওভারই বল করেছেন, ছয় রান দিয়েছেন, উইকেট কিন্তু নিয়ে নিয়েছেন।
আমাদের খেয়াল করি রিশাদ হোসেন যেই সময় ক্রিটিক্যাল মোমেন্টস তৈরি হয়, বাংলাদেশ যখন আন্ডার প্রেশার থাকে, যখন মোমেন্টাম দরকার ফিল্ডিং দলের জন্য, ঠিক তখন রিশাদ এভরি ম্যাচেসে পারফর্মিং। মুস্তাফিজুর রহমান এক্সপেরিয়েন্সড, আইপিএল থেকে খেলে এসেছেন এবং লাস্ট ম্যাচে তিনি সতেরোটা ডট বল দিয়েছেন। এখন পর্যন্ত এবারে বিশ্বকাপে তিন ম্যাচ খেলেছেন, চার উইকেট নিয়েছেন। এটুকু দেখলে মনে হতে পারে মুস্তাফিজ আসলে ফর্মে নেই, কিন্তু যখন আপনি দেখবেন তার ইকোনমি থ্রি পয়েন্ট নাইন, যখন আপনি দেখবেন যে লাস্ট ম্যাচটা সাউথ আফ্রিকার রান তোলার ক্ষেত্রে বাংলাদেশ যেটা নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে খেললো, মুস্তাফিজের কি অসাধারণ শেষ ওভার, তখন আপনাকে বুঝতে হবে যে আলটিমেটলি বাংলাদেশ দল বা বাংলাদেশের এক্সপেরিয়েন্সটা কতটা এখানটায় ফ্যাক্ট হতে পারে এগেনস্ট নেপাল। নেপাল ক্রিকেট দল হিসেবে বা মানে তাদের যে কম্বিনেশন সেটা খুব যে খারাপ বলার সুযোগ নেই, কিন্তু অভিজ্ঞতা দিন শেষে আসলে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সাকিব আল হাসান যেমন সবশেষ ম্যাচে বাংলাদেশ যখন কুইক উইকেট হারিয়েছিল, বাংলাদেশ যখন চব্বিশ পঁচিশ রানের মধ্যে দুটো উইকেট হারালো, ঠিক তখন কিন্তু তানজিম তামিমের সাথে দারুণ একটা পার্টনারশিপ করেছিলেন। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় it is going to be a very vital issue যে অভিজ্ঞতা দুই দলের জয় পরাজয়ের ক্ষেত্রে একটা বড় ব্যবধান করে দিতে পারে। Let's see what happen. তবে আমার কাছে মনে হয় এই ম্যাচটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এই ম্যাচে জিততেই চাইবে, নো ডাউট। নেপালও বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না, তাদের হারানোর কিছু নেই। কিন্তু বাংলাদেশের আমার কাছে মনে হয় অ্যাড্রেস করা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটা, সেটা হচ্ছে তাদের যেই ডিপার্টমেন্টগুলো এবারের ওয়ার্ল্ড কাপে কিংবা ওয়ার্ল্ড কাপের আগে যে সিরিজটা বাংলাদেশ খেললো ইউএস এর সাথে, সেখানটায় ক্লিক করতে পারে নাই। বাংলাদেশ টপ এইটে খেলবে, there is a big chance, big opportunity to qualify to the semifinals. দুটো ম্যাচ জিতে গেলেই বাংলাদেশ চলে যাবে। আফগানিস্তান বিপক্ষে যদি আমরা জিতে যাই, যদিও তারা দুর্দান্ত ফর্মে রয়েছে, এই কথা বলার পর অনেকে আমাকে গালিগালাজ করবেন, আরেকটা ম্যাচ যদি আমরা জিততে পারি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিপক্ষে, why not? USA যদি পাকিস্তানকে হারাতে পারে, why not Bangladesh? Definitely possible. শুধু নিজেদের সেরাটা দিতে হবে। সেটার জন্য প্রস্তুতির শেষ মঞ্চ, শেষ সুযোগ সেন্ট ভিনসেন্টের আর্নেস্ট বেল স্টেডিয়াম এবং প্রতিপক্ষ ডেফিনেটলি নেপাল। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।